আঠারোই জুন দুই হাজার চব্বিশ, এখন বিকেল সাড়ে চারটা, একটু বেশি হবে। আজকে সারাদিনই রোদ, ভারী মেঘে ঢাকা, বাতাসও আছে অনেক, আবার তাপমাত্রাও আছে, ভ্যাপসা গরম আছে। আর ভারী মেঘ আছে ঠিকই, কিন্তু কোনো বৃষ্টি নেই বরিশালে। তো আজকে ঈদের পরের দিনই আমরা কাজে নেমে পড়ছি, কেন বর্ষা শুরু হয়ে গেছে। আজকে সম্ভবত আষাঢ় মাসের দুই তিন তারিখ। আমরা আমাদের ফল গাছে বছরে বছরে দুইবার সার দিয়ে থাকি, বর্ষার আগে এবং বর্ষার শেষে। আমরা কিছুদিন আগেই দিতাম, কিন্তু কোরবানির ব্যস্ততার কারণে এই জায়গায় লোকও কম ছিল, আসলে সহযোগী পাওয়া যাইতেছিল না, ব্যস্ততার কারণে সার দেওয়া হয় নাই। তো এখন কোরবানির পরের দিনই আমরা কাজে নেমে পড়ছি। আমরা সাধারণত প্রত্যেকটা ফল গাছের গোড়া থেকে এরকম রিং করি, আসলে এরকম রিং করি, রিং কইরা তারপরে চারপাশে সার দিয়ে দিই। সার হিসাবে আমরা রাসায়নিক এবং জৈব সার দুই ধরনের সার দিই। রাসায়নিক সারের মধ্যে আমরা T S P, D A P, magnesium sulphur, magnesium sulphate আর জিপসাম এবং বোরন দিই, অল্প কিছু পটাশও দিই। রাসায়নিক সারের মধ্যে এগুলাই দিই। আর জৈব সারের জৈব সার হিসেবে আমরা গোবর, এক বছরের পুরানো গোবর আছে, আর সেই গোবরের সাথে ট্রাইকোডার্মা মিশিয়ে রাখি বেশ কিছুদিন। তারপরে প্রথমে রাসায়নিক সার দেই, তার উপরে ট্রাইকোডার্মা মিশানো গোবর সার দেই এবং তারপরে আমরা মাটি দিয়ে ঢেকে দিই। এইভাবে আমরা ট্রাইকোডার্মা মিশানো জৈব সার এইবারই প্রথম আমি ইউজ করতেছি। এর আগে রাসায়নিক সার এবং শুধু গোবর সার দিয়ে দিতাম। এইটা আমাদের একটা মালটা গাছ, মালটা এটা প্রথম বছরের গাছ এবং ফল হিসেবে ভালোই ধরছে। এইটা আমাদের বারি ফোর মালটা, পয়সা মালটা যেটা বলে ওইটা। আর এইটা হচ্ছে একটা থাই মালটা। এই মালটাটা আমি যখন কিনছি প্রথম, তখন অনেক বড়, মানে এখন যে সাইজ আছে এর দুই গুণ বড় হয়। এখনও এটা হওয়ার সম্ভাবনা আছে, হইতে পারে। তো আমাদের প্রায় দেড়শোর মতো ফল গাছ আছে, একটু কিছু কম বেশি থাকতে পারে। তো এগুলোতে এইভাবে রিং করে সার দিতেছি। আজকে হয়তো সার দিতে পারবো না, আজকে শুধু পরিষ্কার এবং রিং করা চলতে আছে, কালকে সার দিয়ে দেব। তো এইরকম প্রত্যেকটা গাছে এরকম করা হইতেছে। দেখি বৃষ্টি আসার আগেই আমাদের সার দেওয়া কমপ্লিট করতে হবে। আগামী এক দুই দিনের ভিতরে আমার সার দেওয়া কমপ্লিট হয়ে যাবে। এভাবেই চলছে। ধন্যবাদ।